সকালে ওঠা থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমাদের জীবন প্রত্যেক দিনই কিছু না কিছু ব্যস্ততায় কাটে। আর এই সমস্ত ব্যস্ততার ফাঁকে একটুখানি শান্তি এনে দেয় এরকম একটা সুন্দর সকাল যখন হয়, এইরকম একটা সদ্য ফোটা জবার সাথে। এইটা আসলে আমি চার দিন আগে যে গাছটা এনেছিলাম সেই গাছটারই ফুল। আর ফুলটা ফোটার পর এত সুন্দর লাগছে, আমি নিজেও ভাবিনি যে ফুলটা দেখতে এতটা সুন্দর হবে। তখন সবে ছোট কুড়ি ছিল, তো চার দিন বাদে এরকম দারুণ একটা ফুল ফুটেছে। তো ফুলটা দেখে আমার সকালে মনটা ভরে গেছিলো। যা হোক, ওখান থেকে আমি চলে এলাম রান্নাঘরে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে শুক্রবারের একটা সকাল। যেহেতু আমার সকালবেলা উঠে প্রত্যেক দিনের একই কাজ থাকে, তো আজও যথারীতি ভাবলাম ছেলের জন্য একটু ডিম টোস্ট বানাবো। তাই জন্য ব্রেডগুলোকে একটু সেঁকে নিয়ে এবার ডিমটা ফেটে তো ডিমটার মধ্যে একটু ব্রেডটা চুবিয়ে এদিক ওদিক ভেজে নিলে ডিম টোস্ট রেডি। যেহেতু অন্য কোনোভাবে খায় না, আরও খুবই মানে সিলেক্টিভ টিফিন খায় বা খাবার দাবারও খুব কমই খায়, মানে সব জিনিস দিলেই বা খায় বা এরকম কিছু নয়, বা সব জিনিসের অভ্যাসও আসলে হয়নি সেভাবে, কারণ ও ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত বিভিন্ন জায়গাতে মানে চেঞ্জ হয়েছে জায়গা, অনেক জায়গাতে অনেকবার থেকেছে, যার জন্য খাওয়ার অভ্যেসটা কিন্তু এরকম হয়েছে। আর এই যে আজকে ওর স্কুলে কিন্তু প্রিন্সিপাল ডে, যার জন্যে আজকে কালার ড্রেস তো পরে নিয়েছে, এই যে পিসির দেওয়া সুন্দর টি শার্ট আর প্যান্টটা। তো তারপরে রেডি, চলো আমরা তাহলে বেরিয়ে পড়ি, বেশি দেরি করে আর লাভ নেই। এই যে আসার পথে কিন্তু আমি গেছিলাম আজকেও বাজারে। এই কদিন এতই বাজার যেতে হচ্ছে, কিছু না কিছু আনারই থাকছে। আজকে আনার ছিল এই যে ডিম আর বাসন মাজার ভিম বার আর একটু অ্যারারুট, কারণ শাড়িতে মার দিতে হবে। যেহেতু আমি school শাড়ি পরে যাই, শাড়িগুলো মার দেওয়ার জন্য এগুলো লাগেই। তো তারপরে কালকে যে পুঁই শাকটা এনে রেখেছিলাম, ভাবলাম আজই ওটা করে ফেলবো। তার আগে এই যে তিনটে ব্রেড সেকে ভাইয়ের বউকে একটু ডিম টোস্ট করে দিয়েছি, ও এটা সকালে ব্রেকফাস্ট করে নিক। আর আমার তো school থাকলে সকালে আলাদা কিছু ব্রেকফাস্ট হয় না, আমি একবারে ভাত খেয়ে চলে যাই। আর আজকে কি আনার জন্য ভাবলাম একটু মুগ ডাল মুসুর ডাল করবো, তো দুরকম ডালকে ধুয়ে নিয়ে বসিয়ে দেবো সেদ্ধ হতে। তো এটা সেদ্ধ হতে থাক নুন দিয়ে। আর এদিকে যেহেতু পুঁই শাক করবো, পুঁই শাকের মধ্যে আমি সব রকম সবজি দিয়ে থাকি। তার আগে ডালের জন্য একটু গাজর আর একটু পেঁপে দিয়ে দিই ডালের মধ্যে কেটে, এই দুটো ডালে দেবো। আর বাকি অনেক রকম সবজি যেগুলো সেগুলো আমি পুঁই শাকে দিয়ে দেবো। তো তার মধ্যে এই গাজর, পেঁপে, কুমড়ো, আলু আর যা থাকে, যখন বিনস, বরবটি, ফুলকপি যা থাকে যখন তেমনই দিই। আর এইভাবে পুঁই শাক খেতে বেশ ভালোই লাগে। আমি এমনি পুঁই শাকটা পছন্দই করি, একটু মাছের মাথা বা একটু চিংড়ি মাছ যা দিয়ে হোক। আজকে যেহেতু আমি মাছের মাথা বের করেছি, তো আজকে আমি সব আইটেম কিন্তু মাছের মাথারই করব। মানে হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে করব মুড়ি ঘন্ট, আর ইলিশ মাছের মাথা দিয়ে করব পুঁই শাক। তো পুঁই শাকের জন্য আমি সব রকম সবজিগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর সাথে পুঁই শাকটাও কেটে নিয়েছি। এবার এগুলোকে সব ধুয়ে রাখবো, আর সাথে দিয়ে দেবো হচ্ছে একটা আলু। তো দেখো একটু পটল ছিল, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবার সবটা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
এবার মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। যেহেতু মাছটা ফ্রিজে ছিল তো বের করে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, এবার একটু করে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। চলো তার আগে ডালটা একটু ফোড়ন দিয়ে নিই। আর ডালে আজকে একটু শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ডালের মধ্যে মিশিয়ে দেবো। তো সেটা আর দেখালাম না। চলো এবার ওই প্যানেই কিন্তু আবার তেল গরম করে মাছের মাথাগুলো ভাজতে বসিয়ে দেবো। যেহেতু মাছের মাথাগুলো ভাজতে বেশ খানিকটা সময় লাগে, তো এটা আস্তে আস্তে হতে থাক। আর এইদিকে মুড়ি ঘন্টর জন্যে লাগবে হচ্ছে গোবিন্দভোগ চাল। আর এই মুড়ি ঘন্ট রেসিপিটা কিন্তু আমার শাশুড়ির, মানে আমি কখনো আমার মায়ের হাতে সেরকম কোনো মুড়ি ঘন্ট খাইনি। শ্বশুরবাড়িতে এসে মুড়ি ঘন্ট প্রচলনটা অনেক বেশি দেখেছি, এক আধবার খেয়েছি কিন্তু অন্যের হাতের, মা কখনো রাঁধেনি। কিন্তু তার আগে এদিকে আমি একটুখানি পুঁই শাকটা বসিয়ে নিই। তো পুঁই শাক বসানোর জন্যে প্রথমে কড়াইতে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওই আগের কাটা সবজিগুলো সবটা দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপরে খুব বেশি না, একটু দিয়ে দেবো আদা গ্রেট করে। আর আমি যেহেতু বাটা ব্যবহার করি না খুব বেশি, সব কিছু আমি গ্রেট করেই করি। আর তার মধ্যে কেটে রাখা পুঁই শাকগুলো সব দিয়ে দেবো। মনে হচ্ছে পুঁই শাকগুলো কড়াই থেকে উপচে পড়বে, একটুখানি বাদেই কিন্তু এটা আস্তে করে চেপে যাবে। দিয়ে দিলাম নুন, নুন দিলে এটা চেপে যাবে। তো ততক্ষণে আমার এদিকে মাথাগুলো ভাজা হয়ে গেছিলো। তো এবারে আর একটা ছিল লেজ, সেটাকেও ভেজে নিয়েছিলাম। এবার এখানে কড়াইতে আমি মুড়ি ঘন্টর জন্যে একটু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, সেই আলুগুলোকে অল্প করে ভেজে নেব। আর পুঁই শাকটা ততক্ষণে একটুখানি দেখো চেপে গেছে, অর্ধেকটা হয়ে গেছে। এরপর এর সাথে আমি একটুখানি হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আসলে রান্নাটা আমি করতে এতটাই ভালোবাসি যে মানে ঝটপট করলেও শর্টকাটে করতে পারি না। তো এরপরে দিয়ে দিলাম মাথা লেজটা, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার এটাকে ধিমে আঁচে আস্তে আস্তে রান্না করতে হবে। আর মুড়ি ঘন্ট করতে গেলে এইভাবে করে তেলের সাথে একটু ঘি মিশিয়ে প্রথমে একটু কাজু আর একটু কিশমিশ ভেজে নিতে হবে। যদিও আমার শাশুড়ি মা কাজু কিশমিশটা দিত না, কিন্তু এটাকে আমিই দিই। আর বাকি সমস্ত কিছু নিয়মটা ওনার মতোই, যেরকম উনি করতো, তাতেও কি ওনার রান্নাটা এতটাই টেস্টি হতো, মানে আমি মাঝে মাঝে বলতাম একটু বেশি করে করো, একটু বেশি করে চাল দাও, তো এই আর কি। এরপরে ওই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেটাকে ভেজে উঠিয়ে নিলাম। আর সেই কড়াইতে একটু আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো মিশিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে একটু সময় ধরে কষে নেব। তার মধ্যে ভেজে রাখা মাথাগুলো এবার দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে আস্তে আস্তে করে কষে নিতে হবে, যাতে মাথাগুলোর মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে আর ভালো করে মশলাগুলো ঢুকে যায়। তারপর ভেজে রাখা এই যে চাল আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এটাকে একটু চাল আলুর সাথে আরেকবার করে একটু ভালো করে কষে নেব। তারপরেই কিন্তু গরম জল আগে থেকে করা ছিল তো সেটাকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবার এটাকে দিয়ে দিতে হবে একটু ঢাকা। তো চলো পুঁই শাকটাও আমার এদিকে প্রায় হয়ে গেছে। এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, এটা অপশনাল, না দিলেও কোনো অসুবিধে নেই, আমি একটু দিয়েই থাকি। তো তারপরে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আবার করে একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো এই ব্যাপারটা এখন এই ঢাকা ঢাকি করে রান্না করার এই।
আর এদিকে মুড়ি ঘন্টটা একটু দেখছিলাম হয়েছে কি না, তো এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে এটাকেও কিন্তু একবার ঢাকা চাপা দিয়ে দেবো। এবার মুড়ি ঘন্ট যেতে স্পেশাল আমার শাশুড়ি করতো, আমি সেটাই করব। এটাকে আরেকবার ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্যে কিন্তু তেলের মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা আর গোটা জিরে এটাকে ভেজে এই মুড়ি ঘন্টর মধ্যে ঢেলে দেবো। এই জিনিসটা কিন্তু এটার টেস্টটা একদম দ্বিগুণ করে তোলো। তো চলো এটা আস্তে আস্তে হতে থাক। আর লাস্টে পুঁই শাকে দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর একটু নুন কম ছিল তো একটু নুন, ব্যাস এটাকে এইভাবে করে আর একটু মিলিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা একদম গলে গেছে, আমার রেডি হয়ে গেছে, আমি এরকমই রাখবো। তো চলো এরপরে দেখা যাক মুড়ি ঘন্টর কী খবর। এটাও প্রায় হয়ে গেছে। এটার মধ্যে লাস্টে একটু গরম মশলা আর শেষে একটু ঘি দিয়ে দিলে হয়ে যাবে। আসলে আছে না, কোনো কিছু ভালো কিছুই সহজে পাওয়া যায় না, তো রান্নাটাও এরকমই, যত টেস্টি রান্না হবে ততটাই কিন্তু একটু সময় ধরে একটু ভালো করে রান্না করতে হবে, তবেই রান্নার আসল স্বাদটা আসে। তো এইরকম রান্নাই কিন্তু এটা একটু সময় লাগে, কিন্তু খেতে ঠিক ততটাই টেস্টি হয়। তো আজকের জন্য এটা আমার মানে একটু ঝামেলা ছিল, যেহেতু আমার school আছে, একটু বাদে বেরোবো, আমি বারবার করে ঘড়ির দিকে তাকাচ্ছি আর রান্না করছি। তো ফাইনালি আমার রান্নাটা হয়েই গেছে টাইমের মধ্যে। এবার আমি যে দুধটা এসেছিলো এটাকেও বসিয়ে দিয়েছি, তারপর স্নান ধান করে খেতে বসে যাওয়া যথারীতি। আর এই রান্না করতে যেমন সময় লেগেছে, খেতেও কিন্তু এটা একটু সময় ধরে খেতে হবে, কারণ যেহেতু কাটা মাছের প্রচুর, সেই জন্য এটাকে একটু বেছে বা আস্তে ধীরে সুস্থেই খেতে হবে। এইসবের জন্য আমি আজকে একদম শাড়ি পরার রিস্ক নিয়ে নিয়ে ভাবলাম সালোয়ার পরেই যাবো, খাওয়াটা ভালো করে খাবো। তো আমি খেতে বসতে বসতে কিয়ান চলে এসেছিলো school থেকে।
হুম।
প্রিন্সিপাল ডে ছিল।
তাই বলেছো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি প্রিন্সিপাল ডে।
হুম।
তো তারপরে চলো হয়ে গেছে আমার খাওয়া, আমিও রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর কিয়ান এদিকে একটু শুয়ে টিভি দেখছে, তো ওকে আমি একেবারে বাড়িটায় বলে চলে গেলাম, কিন্তু ওর কোনো হেলদোল নেই। এই আর এই যে পরে নিয়েছি আজকে সালোয়ার। আর এইদিকে দেখো একটা জিনিস, এটা কিয়ানের ছোট্টবেলার টেডি, দুই বছরের বার্থডেতে পেয়েছিল। এর নাম আছে, একটার নাম হচ্ছে আটি, ঠিক আছে। তো এর দিদি ছিল একটা মিটি, সে ছিঁড়ে গেছে, আটি কিন্তু এখনও রয়ে গেছে। আর চলো এরপরে তাহলে বেরিয়ে যাওয়া যাক গন্তব্যের উদ্দেশ্যে। আর বিকেলবেলা যখন আমি ফিরেছি তখন এই যে এক থালা আম নিয়ে বসেছি। আসলে আম খাওয়ার আমার কোনো টাইম নেই, যখন একটু খিদে পায় তখন একটু আম খেয়ে নিই। আর এই যে কিয়ান করছে একটু দুষ্টুমি, ওড়না নিয়ে দুষ্টুমি আসলে না, এটা একটু খেলা করছিল। আরও মাঝে মাঝে এরকম খেলে আমার সাথে, অনেক রকম খেলা আমরা খেলি একসাথে। আসলে আমরা এখানে বহরমপুরে যেহেতু একারাই থাকি, সেহেতু ওর বেশিরভাগ সময়টা আমার সাথে কাটে school বাদে, আর আমারও তাই। সেজন্যে মানে আমরা দুজন দুজনের খুব ক্লোজ। আর যেহেতু ওর বাবা আমাদের সাথে থাকে না বা থাকতে পারে না সব সময়, সেজন্য ও সমস্ত আবদার, বায়না, দুষ্টুমি সবটাই আমার সাথে। আর আমিও ওর সাথে ভীষণভাবে এই ব্যাপারটাতে এনজয় করি। হয়তো কখনো কখনো রেগে যাই বা খুবই বকা দিই, কিন্তু তারপরেও ওকে মানে একটু সময় না দেখলে বা ঘুমালে ওকে আমি ভীষণভাবে মিস করি। তো যখন দিদা ওকে খাইয়ে দিচ্ছিলো, একটুখানি দুধ, কারণ একটু বাদে আমরা বেরোবো। আর ওকে যে বকাবকি আমাকে এতই করতে হয়, কারণ আমার এই গলা শুনে আমি এখন বুঝতে পারি অ্যাকচুয়ালি আমার গলা আসলে এরকম ছিল না, ভয়েসটা। এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে স্কুলের আমার বাচ্চারা আর এই যে আমার বাড়ির বাচ্চার পেছনে চিৎকার করতে করতে আমার এই দশা। তো চলো, ওর দিদা ওকে রেডি করে দিয়েছে yoga ক্লাসে নেওয়ার জন্যে, তো আমরা এবার বেরিয়ে যাবো yoga ক্লাসের উদ্দেশ্যে। আর এরকম দুষ্ট একটা বাচ্চা বাড়িতে থাকলে কি করে যে সময় কেটে যায় টেরও পাওয়া যায় না। আসলে আমাদের টিভিটা হালেই কেনা হয়েছে, কারণ ও হওয়ার অনেকটা সময় পর্যন্ত আমাদের একটা টিভি কেনা থাকলেও মানে সেই টিভিটা সেট করে উঠতে পারিনি, কারণ আমাদের প্রয়োজনই পড়েনি। ওর সাথে এতটাই আমরা busy থাকতাম বা এঙ্গেজ থাকতাম। তারপরে ও যখন বেশ খানিকটা বড় হয়েছে, তো এই বছর খানেক হলো আমরা আমাদের টিভিটা সেট করেছি। তাহলে চলো কথা বলতে বলতে বেরিয়েও এলাম ঘর থেকে। এবার স্কুটিতে চাপিয়ে নিয়ে ওকে এবার পৌঁছে যাওয়ার পালা। যেহেতু এখন ওকে আমি নামিয়ে দিয়ে চলে আসি আর বসে থাকতে হয় না, সেজন্য এই দুই পাঁচ মিনিটের ব্যাপার,
টাটা টাটা টাটা।
কারণ ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি এখন চলে আসবো। তো দিচ্ছিল এদিকে দিদা আর মামিমা দাঁড়িয়েছিল, ওদেরকে টাটা। তো ওকে yoga ক্লাসে দিয়ে এবার এসে বসে পড়েছি এক কাপ চা নিয়ে আর একটা বিস্কিট নিয়ে একটু বসে বসে চা খাবো, খেয়ে এই কিছুক্ষণের জন্যে তারপরে আবার কিন্তু আমাকে বেরিয়ে পড়তে হবে। আর আজকে আবার ওর ফরমাইশ ছিল রাতে পিজ্জা খাবো, তো ফাইনালি ওর জন্য পিজ্জাও বানানো হয়েছিল, আমরা সবাই মিলে একটু একটু খেয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে যেও, আর কেমন হচ্ছে আমার ব্লগটা কমেন্টে জানিও। আর দেখা হবে পরে ব্লগে, টাটা।